এই জায়গায় হচ্ছে গাছ পড়ে গেছে, তো গাছ পড়ে যাওয়ার জন্য হয়তো আমরা সামনে যেতে পারতেছি না। এখানকার রাস্তাটা অনেক সুন্দর তো, অ্যাটলিস্ট ঘুঘুডাঙ্গার থেকে অনেক সুন্দর। সামনে রাস্তার ভিউ, ওয়াও, কি একটা ফিল, মানে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দুই পাশে আন্তর্জাতিক সীমারেখা, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া। মানে পরিবেশটাই অন্যরকম, পুরাটা রেইন ফরেস্ট। মানে এখন যদি বৃষ্টি আসে তাহলে এর মধ্যে কুয়াশা টুয়াশা থাকলে পুরো রেইন ফরেস্ট রেইন ফরেস্ট একটা ভাইব আছে। বাট এই হচ্ছে রাস্তার অবস্থা, জানি না রাস্তার সামনে। এভরিওয়ান, সবার কি অবস্থা? মোটামুটি আট দশ দিন পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। সো আজকে বের হয়েছি হচ্ছে আলতাদিঘির উদ্দেশ্যে, ধামইরহাট উপজেলায় আলতাদিঘী জাতীয় উদ্যানে যাব আজকে। তো সর্বপ্রথম হচ্ছে আমার গাড়িতে ফুয়েল লোড করতে হবে। গাড়িতে একদমই তেল নেই, এক দাগ তেল আছে। এখন আছি হচ্ছে বাস স্ট্যান্ড, সম্ভবত আমরা আজকে কীর্তিপুরের ভিতর দিয়ে যাব, হাইওয়েতে যাব না। তো চলেন সামনে যাই, তেল লোড করি, করে আবার আপনাদের সাথে কথা বলি। এখান থেকে রাস্তাগুলো ডাবল লেন করছে, সুন্দর সুন্দর লাইট লাগাইছে, বাট এখন লাইটের ইলেকট্রিসিটি দেয় নাই, সো লাইটগুলো রাতে জ্বলে না। তো লাইটগুলো রাতে জ্বললে অনেক ভালো লাগবে। এইখানে আবার কিসের জ্যাম। তো এই তো আমরা আল্লাহর রহমতে বের হয়ে পড়লাম হচ্ছে আলতাদিঘির উদ্দেশ্যে। গাড়িতে মোটামুটি তিন লিটার তেল তুললাম, তিন লিটার হয় নাই, দুই পয়েন্ট তেতাল্লিশ মানে আড়াই লিটারও হয় নাই, একটাতে তিনশো টাকা তেল তুলছি। তো এই মাসে আমার গাড়ির মাইলেজটা অনেক ড্রপ করছে ভাই, মাইলেজ আগের মতো নাই, গাড়ির অবস্থাও খুব খারাপ, গাড়ি সার্ভিস করা খুবই জরুরি। অ্যান্ড আমি নিজেও বুঝতে পারতেছি আমার গাড়ি আগের মতো আর পারফরমেন্স দিচ্ছে না। তো দেখি আজকে একটু হাইওয়েতে বের হয়েছি, গাড়ির পারফরমেন্সটা আদতে কী অবস্থা। মোটামুটি হচ্ছে কীর্তিপুর বাজার বর্ষাইল পার হয়ে গেছি, এখন বর্ষাইলের যে রাস্তা আছে মাতাজি হাটের, সেই রাস্তায় আছি। আর এই রাস্তাটা গ্রামের মধ্যে দিয়ে, রাস্তাটা সুন্দর, দুই পাশে ফসলের জমি, মাঝখান দিয়ে রাস্তা, মানুষজন কাজ করতেছে। গ্রাম বাংলার পরিবেশ, মানে গ্রাম বাংলার পরিবেশ আসলেই সুন্দর। দুই পাশে ফসলের জমি, ফসলের জমিতে কাজ করতেছে মানুষজন, মাঝখান দিয়ে রাস্তা, আম গাছ, খেজুর গাছ, বাহ, গ্রামের সুন্দর একটা ফিল এই আর কি। এই মুহূর্তে আমরা মাতাজি হাট চলে আসছি। তো আমাদের এখন ছোট্ট একটা ব্রেক দিতে হবে। ব্রেক দেওয়ার কারণ হচ্ছে রাস্তায় কাদা ছিল, তো কাদায় জুতা টুতা সব ভরে গেছে, জুতাগুলো পরিষ্কার করতে হবে। এই হচ্ছে মাতাজি, মাতাজি হাট বলে এটাকে। আমরা মাতাজি হাট থেকে এখন যাব হচ্ছে ধামইরহাট। সবই হাট, সব কিছুই খালি হাটের মধ্যে দিয়েই।
কুত্তা তো জমিদার হয়ে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে। এখন মাতাজি থেকে ধামইরহাটের রাস্তায় উঠে গেছি। আর এই রাস্তাটা মোটামুটি সুন্দর, দুই পাশে ধান ক্ষেত আছে, মাঝখান দিয়ে গাছ। কিন্তু গাড়ি খুবই প্রেশার পড়তেছে গাড়ির উপর, মানে গাড়ি ওইভাবে টানতে পারতেছি না। ষাট সত্তর স্পিডের মধ্যে যাতায়াত চেষ্টা করতেছি আর কি। তো মোটামুটি দশ বারো দিনের একটা গ্যাপ পড়ে গেছে ভিডিওতে। এর কারণ হচ্ছে প্রথমত আমি অসুস্থ ছিলাম, দ্বিতীয়ত বৃষ্টি, বৃষ্টি যেন আসলে পেছনেই ছাড়ছে না। আরে কাদা, কাদার মধ্যে এরকম করে যাওয়াই যাবে না। তো এই রাস্তাটাতে মোটামুটি লোকাল গাড়িগুলো চলে, আবার বড় বড় কিছু গাড়িও চলে। যারা একটু শর্টকাট ইউজ করতে চায় তারা এই রাস্তাটা বেশি ব্যবহার করে। তো এই রাস্তায় মোটামুটি সব ধরনের ট্রাফিকই দেখা যায়, তো সাবধানে গাড়ি চালাইতে হবে। সময় কম, মানে রাস্তা অনেক বেশি, ষাট সত্তর কিলো রাস্তা, আর আমাদের বের হইতে অনেক দেরি হয়ে গেছে, এই জন্য একটু গাড়ি টেনেই যাইতেছি। কিন্তু গাড়ি তো আমার কথা শুনতে চাই না, গাড়ির অবস্থা খুবই খারাপ। এটা কি বাজার, বাহ, এখানকার রাস্তাটা অনেক সুন্দর তো, অ্যাটলিস্ট ঘুঘুডাঙ্গার থেকে অনেক সুন্দর। সামনের রাস্তার ভিউ, ওয়াও, রাস্তার ভিউটাও জোস। এই এতদূর পর্যন্ত এসে এখন এসে মনে হচ্ছে রাস্তাটা সুন্দর লাগলো, এই এই জায়গাটুকু। এই জন্য সামনে ব্রিজ, গাড়ি লাফ দিবে। বাহ, এখানে রাস্তাটাও আগের থেকে অনেকটা স্মুথ, বাট আমার গাড়ি স্মুথ না, ওই জন্য মজা পাচ্ছি না বললেই চলে। গাড়িটা যদি একটু ফ্রি থাকতো তাহলে আর একটু মজা পাইতাম। রাস্তাটা কিন্তু সত্যি সুন্দর। মোটামুটি আমরা ধামইরহাট উপজেলায় ঢুকে গেছি, মোটামুটি না, এটা আসলে ধামইরহাট উপজেলায়, আমরা ধামুয়ার ধামইরহাট উপজেলায় ঢুকে গেছি। যাই হোক, আপনারা রাস্তার ভিউগুলো এনজয় করেন।
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I
আমরা চলে আসছি হচ্ছে আমাইতারা বাজার। এটা হচ্ছে আমাইতারা বাজার, মানে ধামইরহাট উপজেলার আমাইতারা বাজার। ধামইরহাটের বাসগুলো এই জায়গাতেই নামাই দেয়। আর এই সোজা হাইওয়ে চলে গেছে হচ্ছে জয়পুরহাট। আর আমরা এখন যাবো হচ্ছে ডানে, ডানে গিয়ে হাতের বামে আমরা ঢুকে যাব জাতীয় মানে আলতাদিঘী জাতীয় উদ্যানের ভিতর। ওদিকে মোটামুটি সব জায়গায় ডবল লেনের প্রজেক্ট করে রাখছে, সেটা আমাদের নওগাঁতেই ডবল লাইনের কোনো চিন্তাধারাই নাই। তো এদিকেও মোটামুটি দেখেন ডবল লাইনের জন্য ডবল লেনের জন্য জায়গাগুলো এভাবে করে রাখছে। তো ভবিষ্যতে ডবল লেন হবে, ডবল লেন হয়ে গেছে, শুধু ডিভাইডার দেওয়া বাকি আছে।
বাহ, ধামইরহাট এটা যে আমার দ্বিতীয়বার আসা, এটা আগে একবার আসছিলাম আলতাদিঘী, এটা আজকে আমার দ্বিতীয়বার, দ্বিতীয়বার না আসলে তৃতীয়বার হবে, কারণ অনেক আগেও আর এক একবার একবার আসছিলাম। আমরা মোটামুটি এটা হচ্ছে আলতাদিঘী জাতীয় উদ্যানের মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে হচ্ছে উঁচা উঁচা পাহাড়, টিলা, বেত গাছ। হ্যাঁ, ও ফটোশুট চলতেছে, ওয়েডিং ফটোশুট। আরে আমার একে ফটোশুট করার নাই নাকি? এই তো আমরা চলে আসছি হচ্ছে ধামইরহাট আলতাদিঘী জাতীয় উদ্যানে। আর এখান থেকে রাস্তার সৌন্দর্য অসাধারণ, সামনে আরও আছে, তো চলেন যাই। আর দুই পাশে হচ্ছে এগুলো সব শাল বাঁশ, শাল গাছ, শাল গাছের মাঝখান দিয়ে রাস্তা। বৃষ্টি হইলে আরও সুন্দর লাগে, পরিবেশ আরও সবুজ হয়ে ওঠে। আলতাদিঘী জাতীয় উদ্যান, তো সামনে একটা দিঘি আছে, তো আমরা এখনও দিঘির কাছে যাই নাই। আপাতত রাস্তার সৌন্দর্য সবাই একটু দেখেন, রাস্তাগুলো অনেক সুন্দর, বর্ষার সময় আরও সুন্দর হয়ে উঠছে। হ্যাঁ হুম না, সব হচ্ছে বেত গাছ। কি একটা ফিল, মানে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, দুই পাশে জঙ্গল। আর এই যে এটা, এটা, এটা কিন্তু বানর আছে, অন্য জীবজন্তু বলতে শুধু বানরই আছে, আর পাখি টাকি আছে। এই তো এটা হচ্ছে আলতাদিঘী জাতীয় উদ্যান। দু হাজার এগারো সালে সরকার এটাকে জাতীয় উদ্যানের স্বীকৃতি দেয়, স্বীকৃতি দেয় আর কি। সব বড় বড় শাল গাছ, তবে রাস্তার অবস্থা একটু খারাপ। তো আমার হাতের ডান পাশে হচ্ছে আলতাদিঘী, আমরা দিঘিতে পরে যাব, আগে সামনে থেকে একটু ঘুরে আসি, সামনে থেকে একটু রাস্তাগুলো দেখে আসি জঙ্গলের মধ্যে দিয়ে। তো এই হচ্ছে এদিককার রাস্তাঘাটের অবস্থা, মানে আমরা এখন একটা পুরাই জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি আর কি, জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, তার মধ্যে সবাই দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে। সো আমরাও সামনে যেয়ে দাঁড়াবো। ও মাই গড, ওই পার তো যাওয়া যাবে না। সামনে এই জায়গায় হচ্ছে গাছ পড়ে গেছে, তো গাছ পড়ে যাওয়ার জন্য হয়তো আমরা সামনে যেতে পারতেছি না, তখন আমাদেরকে পেছনে যেতে হবে। পেছনে ওই জায়গাগুলো দাঁড়ায় একটু ছবি তুলি। চলেন এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কিছু ছবি তুলি, অত দূর যাওয়া যাবে না তো। তো আমরা এখন হচ্ছে যে এই জায়গায় এসে আটকে গেছি। এই জায়গায় একটা গাছ পড়ছে, গাছ পড়ার কারণে আসলে ওর ভিতরে যেতে পারতেছি না। এখন এখানে দাঁড়ায় দাঁড়ায় একটু ফটোশুট করতেছি। আর দুপাশে হচ্ছে জঙ্গল। আমরা এখান থেকে এখন আলতাদিঘী যাবো, মানে আলতাদিঘী ওই পাশে রেখে আসছি, ওই পাশে যাবো। তো ভাবলাম যে ভিতর থেকে আগে ঘুরে আসি, বাট ভিতরে যাওয়ার হলো না। তো এই তো এখন দেখি চারপাশে ভিউগুলো একটু দেখেন। এই তো হচ্ছে আলতাদিঘী, আমরা আলতাদিঘী চলে আসছি। আর এটা হচ্ছে আন্তর্জাতিক সীমারেখা, ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, আর এই পাশে হচ্ছে আমরা আছি এখন আলতাদিঘিতে। আর আমার পেছনে দেখতে পাইতেছেন এটা হচ্ছে সেই আলতাদিঘী, যেটা অনেক বড় বিশাল একটা দিঘি। আর আজকে এদিকে বৃষ্টি, বৃষ্টিতে কাদায় একদম অবস্থা খারাপ। এদিকে এসে ভালোই লাগতেছে, এদিকে ঠান্ডা ঠান্ডা বাতাস আছে, আর হচ্ছে পেছনে মেঘটা আরো বেশি সুন্দর লাগতেছে। এটা হচ্ছে কথা। এর আগে একবার ছোটোবেলায় আসছিলাম ছোটো সময়, তারপর কিছুদিন আগে একবার আসছি, আর আজকে একবার, এটা দিয়ে আমার তৃতীয়বার এখানে আসা। আমার ঠিক পেছনে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, ওই সাইডে ইন্ডিয়া, আর এই সাইডে কিছু গাছ আছে, এই যে এগুলা হচ্ছে পদ্ম বাগান, এগুলো হচ্ছে পদ্ম ফুলের গাছ। এখন পদ্ম ফুল ফোটে নাই, কিছু পাখি আছে। আর এটা হচ্ছে সেই দিঘি, দিঘিতে বর্তমানে পানি নাই, পানি থাকলে আরো সুন্দর লাগে। তো এইদিকে আরো গাছ গাছালি ছিল, এগুলো কেটে ফেলছে। আমি যখন প্রথম আসছিলাম তখন এদিকে আরো বন ছিল, এগুলো কেটে ফেলে এখন ফাঁকা করছে, কারণ নতুন করে আবার সব বানাইতেছে আর কি। এই হচ্ছে অবস্থা, আগের মতো নেই। আগে পরিবেশটা আরো সুন্দর ছিল, আরো সবুজ ছিল, এখন আর সবুজ নাই। মোটামুটি আমাদের আসতে দুই আড়াই ঘন্টার সময় বেশি লেগে গেছে। আর আজকে আকাশ পেছনে অনেক মেঘলা, আর এই পাশে হচ্ছে বন উদ্যান, এই চারপাশে জাতীয় উদ্যান, মাঝখানে হচ্ছে দিঘি। জায়গাটা অনেক সুন্দর, খারাপ নয়। তো এর আগে একবার আসছিলাম, এটা হচ্ছে সম্ভবত আমার তৃতীয়বার সব কিছু দিয়ে। তো এখন বেশিক্ষণ এখানে স্টে করবো না, এখন আমরা এদিক দিয়ে ঘুরে আবার বাসার দিকে চলে যাব। তো আমরা হচ্ছে এমন একটা জায়গায় এসে দাঁড়াইলাম, এই পাশে দুই পাশে হচ্ছে জঙ্গল, আর আমরা জঙ্গলের মাঝখানে দাঁড়াইছি। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, এই জন্য আসলে ওইভাবে সব জায়গায় যেতে পারছি না। আর সামনে হচ্ছে আরও সুন্দর রাস্তা আছে, আমি জানি না রাস্তার অবস্থা যে কীরকম, আল্লাহ ভালো জানে। আর ওই পাশে একটা ওয়াচ টাওয়ার আছে, যদিও আমরা ওয়াচ টাওয়ারে যাই নাই, যেহেতু আমাদের সময় স্বল্পতা, সময় একটু কম, তো আমাদের খুব তাড়াতাড়ি করে আজকে ট্যুর দিতে হচ্ছে। তো এই হচ্ছে আমার পেছনে হচ্ছে শালবাগান, আর এই বাগানের মাঝে অনেক বড় বড় হচ্ছে উই টিলা আছে, উই উই পোকার টিলা আছে, বাট এখন উই পোকার টিলা পাওয়া যাচ্ছে না। আর এই হচ্ছে রাস্তার অবস্থা, জানি না রাস্তার সামনে কীরকম, একটু যদি দেখি, একদম ভয়ঙ্কর একটা রাস্তা। তো আমরা এরকম একটা রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, সামনের দিকে মেন রোডে উঠতে হবে। তো মেন রোডে উঠে আমরা এখান থেকে ধামইরহাট একটা ব্রেক দিব, দিয়ে সোজা হচ্ছে বাসায় চলে যাব, আর এখানে দাঁড়াবো না। এই হচ্ছে এদিকে রাস্তার অবস্থা, পলাশ ভাই অনেকগুলা বেলি ফুল তুলছে। আর এই হচ্ছে পেছনে জঙ্গল, সব জঙ্গল, তুলেন না বেশি, জঙ্গলের মধ্যে হচ্ছে আমরা। তো তো এই হচ্ছে এদিককার জঙ্গল, আমরা পুরোপুরি এখন একটা জঙ্গলের মধ্যে চলে আসছি। আর এগুলো হচ্ছে শাল কাঠ, মানে শাল গাছ, হ্যাঁ দেখতে পাইতেছেন কিনা জানি না, এদিকে এরকম ভরপুর জঙ্গল। ছবি একটাও এখনো তুলি নাই, ছবি তোলার খুব ইচ্ছা হচ্ছে বা তুলতে পারতেছি না। আর এই হচ্ছে ঘন বন, মানে পরিবেশটাই অন্যরকম, পুরাটা রেইন ফরেস্ট, মানে এখন যদি বৃষ্টি আসে তাহলে এর মধ্যে কুয়াশা টুয়াশা থাকলে পুরো রেইন ফরেস্ট রেইন ফরেস্ট একটা ভাইব আছে, বাট এখন কিছু নাই। এই যে আমার পেছনে জঙ্গল, তো এই জায়গায় অনেক পশু পাখি আছে, বানর আছে। সামনের দিকে আমরা যাই, কারণ সময় অনেক কম, আমাদের আরও বাসার দিকে যেতে হবে, বাসায় গিয়ে আবার ডিউটি আছে, ডিউটি করতে হবে। তো চলেন বাড়ির দিকে যাই। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, সন্ধ্যা হয়ে গেলে তো আরও অবস্থা খারাপ হয়ে যাবে। আর গাড়ির অবস্থা একটু একটু খুবই, মানে গাড়ির অবস্থাও খারাপ, আগের মতো নাই গাড়ির কন্ডিশন, একটু প্যারাই পড়তেছে। বলা যাবে এখানে কি বেত গাছ ভাঙতেছে নাকি। যাই হোক চলেন যাই। এইখানে কি বানাইছে বলতে পারতেছি না, হয়তো বা কোনো অফিস বা বাড়ি কোনো কিছু। আর ওই যে আমাদের গাড়ি ওইখানে। তো আমরা এখন বাসার দিকে যাব। আর এদিকের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, সামনে রাস্তার অবস্থা আরও সুন্দর। তো চলেন যাই।